তো আজকে চলে আসলাম জেএস এন্টারপ্রাইজে। তো আজকে আমাদের সাথে আছে ইমরান ভাই। আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম সালাম। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো অ্যালোসেপ কোম্পানির সসপ্যান থেকে নিয়ে আপনার কড়াই এবং মাল্টিপ্যান সব দেখাবো আজকে আপনাদেরকে স্ক্রিন অ্যালোসেপ কোম্পানি। তো সর্বপ্রথমে আমি আপনাদেরকে সসপ্যান দিয়ে শুরু করি। তো আপনাদের এখানে কিন্তু আপনার সব ধরনের কালেকশন আছে আমাদের। তো আপনার সসপ্যান দিয়ে আমি শুরু করতেছি। তো সসপ্যান আপনার সর্বপ্রথম আমি দেখাবো আপনাকে ছোট সসপ্যান দিয়ে। তো এখানে কিন্তু আপনার 19 সেন্টিমিটার একটা সসপ্যান লেখা আছে, 19 cm। তো এটার প্রাইসটা পড়বে হলো যে আপনার 590 টাকা, ঠিক আছে, 590 টাকা অ্যালোসেভের।
590 টাকা,
তো এটা ছিল আপনার সবথেকে ছোটো সাইজ। তারপর দেখা বললো যে আপনাদেরকে 22 সেন্টিমিটারের একটা সসপ্যান, যেটা আপনাকে একটু ভিতরের সাইজটা দেখিয়ে দিই আমি, যেটা হলো ভিতরের সাইজটা। এটার প্রাইসটা পড়বে হলো যে আপনার 700 টাকা, 700 টাকা জি।
700 টাকা।
তারপর দেখা বললো যে আপনাদেরকে একটা 25 সেন্টিমিটারের, এই যে 25 সেন্টিমিটার, এটার প্রাইসটা পড়বে হলো যে আপনার 980 টাকা, ঠিক আছে, এটার প্রাইসটা পড়বে হলো 980 টাকা।
জি,
তারপর দেখাবো আপনাদেরকে 30 সেন্টিমিটারের, এই যে 30 সেন্টিমিটার, এটার প্রাইসটা পড়বে হলো যে আপনার
30 সেন্টিমিটার কত?
1300 টাকা, 1300 টাকা।
1300 টাকা।
তারপর দেখাবো এটার বড় আপনাদেরকে 32 সেন্টিমিটারের, 32 সেন্টিমিটার, এটা কিন্তু অনেক বড়, এটাতে মোটামুটি আপনি 8 কেজি 10 কেজির মতন গোস পাক করতে পারবেন।
এটা কিন্তু বিশাল বড়।
এটার প্রাইসটা পড়বে আপনার 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা,
তারপর দেখাবো হলো যে আপনাদেরকে এলএসএফ কোম্পানির কিছু তরকারি পাতিল। এই যে এখানে দেওয়া আছে আমাদের তরকারি পাতিলগুলো, এই যে আপনি দেখেন, এখানে আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। এটা হলো সর্বপ্রথম হবে 9 নাম্বার, এটার প্রাইসটা পড়বে আপনার 320 টাকা। তারপর পড়লো আপনার 10 নাম্বার, এটা প্রাইস পড়বে হলো আপনার 390 টাকা।
320,
তারপর দেখাবো আপনাদেরকে 11 নাম্বার, এটার প্রাইস পড়বে হলো যে আপনার 450 টাকা। তারপর দেখাবো হলো আপনাকে 12 নাম্বার, এটার প্রাইসটা পড়বে হলো আপনার 580 টাকা, ঠিক আছে। এটা ছিল আমাদের কড়াই কালেকশনটা। তারপর দেখাবো এই কড়াইয়ের ভিতরে একটু হাইটটা কমের ভিতরে যারা চাচ্ছেন, এই কড়াইয়ের ভিতরে আরেকটা শেপ, এই যে দেখেন কাছাকাছি আছে, যার যে শেপটা পছন্দ সেই শেপটা নিতে পারবেন। 8 নাম্বারের প্রাইস পড়বে হলো আপনার 220 টাকা। তারপর পড়বে হলো আপনার 9 নাম্বার, 9 নাম্বারটার প্রাইস পড়বে হলো আপনার 300 টাকা। তারপর 10 নাম্বার আছে, 10 নাম্বারটা পড়বে 350 টাকা। তারপর আছে এখানে আপনার 11 নাম্বার, 11 নাম্বারের প্রাইসটা পড়বে হলো আপনার 400 টাকা। তারপর এখানে 12 নাম্বার দেওয়া আছে, সবথেকে বড় যে সাইজটা 12 নাম্বার, এটার প্রাইসটা পড়বে হলো আপনার 500 টাকা, 500 টাকা।
500 টাকা,
তারপর দেখাবো আপনাদেরকে কিছু মাল্টিপ্যান। এই যে এখানে কিন্তু মাল্টিপ্যানগুলো দেওয়া আছে, এখানে মাল্টিপ্যান হলো 22 সেন্টিমিটার, এটা প্রাইস পড়বে হলো আপনার 570 টাকা। তারপর হলো যে আপনার 26 সেন্টিমিটার, 26 সেন্টিমিটারের প্রাইসটা পড়বে হলো যে আপনার 680 টাকা, 700 টাকা, 700 টাকা। তারপর দেখা হলো যে আপনাকে 28 সেন্টিমিটার, 28 সেন্টিমিটারের প্রাইসটা পড়বে হলো যে আপনার 810 টাকা, 810 টাকা। তারপর দেখাবো আপনাদেরকে 30 সেন্টিমিটারের, 30 সেন্টিমিটার প্রাইসটা পড়বে 900 টাকা। তারপর দেখাবো সবথেকে বড় যে সাইজটা আছে 32 সেন্টিমিটার, এই যে 32 সেন্টিমিটারটা, ঠিক আছে, এটার প্রাইসটা পড়বে হলো যে আপনার 1100 টাকা, 1100 টাকা।
1100 টাকা।
তো এখন আমি আপনাদেরকে বলে দিই, যারা ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে যারা চাচ্ছেন, ঢাকার ভিতরে হলো আপনার ক্যাশ অন ডেলিভারি, আপনি কোনো টাকা পয়সা পে করতে হবে না। ঢাকার বাইরে যারা আছেন